এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে। তো কত সুন্দরভাবে রংটা এসছে দেখুন, একদম অর্গানিকভাবে আমি বানালাম। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মেয়েদের অন্যতম পছন্দের জিনিসের মধ্যে হলো আলতা আর নেল পালিশ। তো আজকে আমি দুটো অর্গানিকভাবেই বানাবো আলতা এবং নেল পালিশ ঘরেই, খুব সহজভাবে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাচ্ছি। এখানে একটা ছোট সাইজের বিট নিয়েছি, বিটটাকে আমি কেটে নেব। এখানে আমি বিটরুটের রসটা নেব, শুধু জল না দিয়ে এটা খুব ভালোভাবে কিন্তু গ্রেট করে নেব। বিটটা গ্রেট করে নিয়েছি। এবার কোনো রকম জল না ব্যবহার করে শুধু রসটা নিয়ে নেব। বিটের রসটা এইভাবে বের করে নিয়েছি। যেহেতু ছোট বিট নিয়েছিলাম তার কারণে কিন্তু অল্প পরিমাণে রস বেরিয়েছে। তো এই রসটা এখন আমি জাল দিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো বিটরুটের রসটা। এটা আমি জাল করে নিয়েছি। জাল করে নিয়েছি, এটা ঠান্ডা করে নেব। আর এর ঘনত্বটা বাড়ার কারণে কালারটাও কিন্তু অনেকটাই ডিপ হয়েছে। তো এটা ঠান্ডা করার পর আমি কি করছি আপনারা দেখতে পাবেন। ঠান্ডা করে নিয়েছি, এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে। আরও খুব ভালো একদম আলতার মানে ডিপ কালার আসার জন্য এখানে আমি সামান্য একটু রং ব্যবহার করব। তো আপনারা এখানে ফুড কালারও ব্যবহার করতে পারেন। তো এটা ফুড কালার নয়, এমনি কালার। খুব ভালোভাবে এটা মিশিয়ে নেব। এই যে বাচ্চারা রং খেলে ওই মানে খুব ভালো রংটাই আমি এখানে নিয়েছি। আপনারা কিন্তু রেড ফুড কালারটাও নিতে পারেন। তো এটা আমি পরে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এর পরের ধাপে আমি নেল পালিশটা বানিয়ে নেব, দুটো একসঙ্গে অ্যাপ্লাই করব। নেল পালিশটা বানানোর জন্য এরকম একটা মানে পাত্র নিয়েছি, এর কি প্লাস্টিকের বক্সের মানে খাপ নিয়েছি। তো এখানে আমি এক চামচ মতন পাউডার নিয়ে নিলাম। আপনারা যে কোনো মানে গন্ধযুক্ত পাউডার নেবেন। এক চামচ মতো নিয়েছি পাউডার। এবার নিয়ে নিচ্ছি কলগেট। কলগেট আর মানে পাউডারের সঙ্গে কলগেটটা দেওয়ার কারণ হলো কলগেটের সঙ্গে খুব ভালোভাবে মিশবে।
এবার প্রধান যে উপকরণটা দিয়ে দেব এটা হলো আঠা। তো আপনারা যে কোনো ভালো ব্র্যান্ডের আঠা নেবেন। এই তিনটে উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি যেই রংটা আলতায় ব্যবহার করেছি ওই রংটাই কিন্তু এখানেও ব্যবহার করছি। আর এটা পুরোপুরি লাল হবে না, হালকা গোলাপি হবে। আমি এখানে প্রধান উপকরণটা দিইনি এখনও অবধি। একটা মানে কাঠির সাহায্যে সমস্ত কিছু খুব ভালোভাবে চারটে উপকরণ মিশিয়ে নিয়েছি। কালারটা দেখুন কত সুন্দরভাবে এসছে, হালকা গোলাপি কালারে। তো এই চারটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আপনারা এখানে কিন্তু জল ব্যবহার করতে যাবেন না, তাহলে কিন্তু নেল পালিশটা শুকোবেই না। এখানে শুকোনোর মানে প্রধান উপকরণ হলো স্প্রিট। নেল পালিশে আপনারা সবাই জানেন স্প্রিট থাকে, স্প্রিটটা উদ্বায়ী পদার্থ, তো নেল পালিশটাকে শুকাতে সাহায্য করবে, আঠাটাকেও শুকাতে খুব শীঘ্রই সাহায্য করবে। ভালো ব্র্যান্ডের এখানে স্প্রিটটা ব্যবহার করবেন। এবার এই স্প্রিটটাও খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন একদম পাতলা হয়ে গেছে। আরও পাতলা চাইলে আর একটু স্প্রিট দিয়ে দেবেন। এখানে আমি একটা নেল পালিশ মানে তুলিটা নিয়ে নিয়েছি। কত সুন্দরভাবে এই যে বসে যাচ্ছে, আর এই স্প্রিটটা দেওয়ার কারণে কিন্তু পাঁচ মিনিটের মধ্যে শুকিয়ে যাবে। আর আমাদের বড় বড় নখ তো রাখি না, রান্নার কাজ যেহেতু মানে আমাদের সবসময় করতে হয়, তো সেক্ষেত্রে বড় নখ রাখা হয় না। কত সুন্দরভাবে এই যে দেখুন, যেভাবে আমরা একদম মানে নেল পালিশ দোকান থেকে কিনে ব্যবহার করি পুরো ওই রকম।
শুকিয়েও যাচ্ছে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকিয়েও যাচ্ছে।
তো এই এইখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে দেখুন আমি হাত দিচ্ছি, দেখুন এই যে এটা কিন্তু মানে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই যেরকম নেল পালিশ শুকিয়ে যায়, এই স্প্রিট দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এখনও হালকা হালকা মানে ইয়ে আছে, এই যে দেখুন শুকিয়েছে যে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই যে আলতাটা একটু গুলে নিতে হবে, যেহেতু রংটা ব্যবহার করেছি। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসছে, কালারটা যে কত সুন্দর এসছে, একদম অর্গানিকভাবে ন্যাচারাল মানে একটা কালার এসছে। ছোটবেলায় কত নকশা করতাম, আলতা পরতে আমি ভীষণই ভালোবাসি। তো কত সুন্দরভাবে রংটা এসছে দেখুন, একদম অর্গানিকভাবে আমি বানালাম। তো এখানে আমি যেহেতু বলেছি প্রথমে যে রং খেলার যে আমি রংটা ব্যবহার করেছি রেড কালারটা, আপনারা রেড ফুড কালারও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।